হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমাদের সেই গ্রাম বাংলার পোলাপানদের নিয়ে ফানি ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার হাজির হলাম। তো দেখতেছেন আমাদের গ্রাম বাংলার পোলাপান সকলে একজোট হয়ে কিন্তু আজকে রয়েছে, আর আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই বিনোদন দেওয়ার জন্য। আজকে ভিডিওটি নিয়ে চলে আসছি যে কিছু কিছু কারো প্রতিভা দেখাবো আপনাদেরকে এবং কিছু কিছু প্রশ্নের অ্যান্সার করে নেব আমাদের গ্রাম বাংলার পোলাপান থেকে।
এই ভাই, তোমরা একটু যাও, আর ওই মাইক্রোফোনটা সামনে আছে।
তো যাই হোক, আমি তাহলে শুরু করতে যাচ্ছি যে আমাদের ভিডিওর মূল টপিক এবং আপনাদের আনন্দ দেওয়ার সেই মূল ভিডিও আর কি। তো প্রথমে আমি প্রশ্ন করতে যাচ্ছি যে প্রশ্নটি হচ্ছে আমাদের কি, মূলার অপর নাম কি? মূলার অপর নাম কি? এটা আমি প্রশ্নটি করতে যাচ্ছি। আমাদের এই মাঝে যেই মামুন রশিদ সাগরকে দেখতেছেন, তার থেকে আমি এই অ্যান্সারটি নিতে যাচ্ছি।
এটা হাতের নম্বরে।
তো তুমি মাইক্রোফোনটা তুলে নিয়ে একটু বলো, মূলার অপর নাম কি?
আমার জানা মতে মূলার অপর নাম হচ্ছে পাত।
কি বলো ভাই তুমি, মূলার অপর নাম পাত কেন?
জি জি, এর অপর নাম হলো এটাই পাত।
পাত, এর অপর নাম এটাই পাত।
জি, পাত।
মূলা খেলে বেশি পাতা লাগে তাই।
মূলা খেলে পাত লাগে, আজব ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে,
আর পাতে পাতের স্মেলও আছে সুন্দর।
তোমার অ্যান্সারটি শুনে কিন্তু আমাকে ভালো লাগলো, আশা করি দর্শককে ভালো লাগবে। তো আমি এখন দ্বিতীয়ত জিজ্ঞেস করতে যাচ্ছি আমাদের সেই ভাইরাল ছেলে আলিম বাবুকে।
মারবে মারবে।
তাকে আমি প্রশ্ন করতেছি যে আলিম, তুমি বলো জাতীয় সবজি কি আমাদের?
জাতীয় সবজি সম্ভবত গাঁজা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
গাঁজা? গাঁজা আবার কি?
গাঁজা মানে শুকনা, শুকনা মানে গাঁজা।
শুকনা, শুকনা মানে গাঁজা। ও মাই গড। তো ঠিক আছে, আমি এবার তিন নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। তিন নাম্বার প্রশ্নে আমি একটি আমাদের গ্রাম বাংলার পোলাপানের প্রতিভা দেখাবো। যে আমি ফার্স্টে আমাদের সেই সজীবকে দিয়ে শুরু করতে চাচ্ছি গানটি, তার থেকে আমি একটি গান শুনতে চাচ্ছি এবং দর্শকও তোমার থেকে একটি গান শুনতে চাচ্ছে। তুমি একটি গান পরিবেশনা করো।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবি নাও। লা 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 লা।
হ্যাঁ,
হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ তোমার গানের কোয়ালিটি বলার জন্য। তো আমি চার নাম্বারে যে প্রশ্নটি করতে যাচ্ছি, চার নাম্বারে প্রশ্ন করতে যাচ্ছি আমি সেই
শেষ হবে ধরো আমার শেষ হবে।
নাই নাই।
আহ, মেহেদি ইসলামকে। তো মেহেদি ইসলাম, আমি তোমাকে একটি প্রশ্ন করতেছি যে পাতলা পায়খানা হলে কি খেতে হয়?
পাতলা পায়খানা হলে কষা জিনিস খেতে হয়। কষা জিনিস কি? কাশে সবরি।
আচ্ছা, সবরি, মানে যাকে পেয়ারা বলে।
হ্যাঁ হ্যাঁ।
কেন? সেটা তো খেলে তো মানুষের পুষ্টি আরো বেড়ে যায়, তো এর, এর সাথে ওর সম্পর্ক কি?
না, কাশ কাশে সবরি গেলে আগাটাই হয়।
ও মাই গড। তো ঠিক আছে, তোমার বিস্তারিত এটি ভালো লাগলো। আহ, আসলে এই এই পর্যায়ে আম- আমরা আরো একটি গান নিতে যাচ্ছি, যে এখানে দেখতেছি যে আমাদের আহ, নাইম বাবু দেখতেছেন। তো নাইম, তুমি একটি গান বলো।
এই দুনিয়াটা
আচ্ছা, তোমরা এসো না, নাইমের গান শুনবে।
পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা,
Oh my God.
এই দুনিয়াটা পুতুল খেলা।
তো এই পর্যায়ে কিন্তু সকলেরই পারদর্শিতা দেখলেন, এবং আমাদের এখানে আমিরুল দেখতেছেন, এখানে আমিরুল আমাদের কিছু একটি আহ, শুনে দেখাবে, তো বুঝতেছেন।
মুই কি গমু? ক্যামেরাটা একটু অফ করো।
তো আমিরুল, যেহেতু আমার ধারণাই তুমি তুমি যেহেতু মূর্খ মানুষ, তো তুমি আমাদেরকে একটি এবং দর্শককে একটি আহ, এক মিনিট ইংলিশে কথা বলে দেখাও।
হ্যাঁ হ্যাঁ ভাই। I have done of my performance of Bangladesh of country of free life. I have
Oh my God. কি বলো বলো, আর তুমি বলো, কেউ হাসবে না, ঠিক আছে বলো। আরে তো- আরে বলো, তুমি এবার শুরু করো নাও।
I lyrics of my Bangladesh of my F intro of my Bangladesh. I have a done country if the ending bars in the wrong the. I locus of my country of leaking. I have done is count of my country. I leaking of my flight. I leaking of my flight is drawing drawing. I have done counter. I have link is mic. I have done my murko. আপনার I did of my green. I have done chul. I have done chul. I leaking one. I have done country. I leaking are drawing. I leaking more. Smart of my Bangladesh country farmers boy. From us, from us, from us, from us. I have is the my Murko, Murko, Murko. I leaking of my handsome is the my Ladro, Ladro, Ladro.
ঠিক আছে Amirul, তোমাকে ধন্যবাদ। তুমি যে ইংলিশগুলো বলতেছো আসলে আমরা মানে তো কিছু বুঝতেছি না, আসলে আমরা তো সেই ইংলিশের কোনো মানে বুঝতেছি না। তারপরও যাই হোক, তুমি দর্শককে আনন্দ দেওয়ার চেষ্টা করেছো। তো শেষ পর্যায়ে আমিরুল, আমরা কিন্তু জানি যে তোমার গলা ভালো, তো আমরা চাই যে তুমি দর্শককে একটি সুন্দর গান আহ, শোনাও আর কি।
হ্যাঁ, বাংলা গান বলবো না ইংরেজি?
তুমি গান বাংলা গানই বলো, যেহেতু এটা তোমার ফানের মধ্যে ফেলতেছি না আমি, দর্শককে একটি সুন্দর গান আহ, উপভোগ করার। তো তুমি একটি সুন্দর গান বলো।
সাথী রে খুঁজি তোমায় শুধু আমি, সকাল ভালো লাগে না, বিকাল ভালো লাগে না।
হাসাহাসি কেন করতেছো গো?
আরে ভাই, এটা কোনো গানের প্রতিরোধ পড়ে
আচ্ছা, ওর গান ওই বলুক, আমরা বলতে দেই।
জীবনে তো এই গান মিশ্রণ এই গানের মধ্যে একটা আমি জ্বালাইছে, সকাল মনে পড়ে,
আমরা একটু গানটা শুনি শুনি। ঠিক আছে, আমি লাও গানটা বলো।
বলেন বলেন তাহলে এই গান বাদ, এই গান
হ্যাঁ, গান শেষ করো, লাও।
ক্যান্সেল।
গল্প সিনেমা নাই, গল্প কাহিনী নাই, আমার পরিচয় শোনো। রমজান শাকিব খান ডিটিফ ডালে দিনা হয় চানিয়া মেটিরা ডিঙ্গি কবিয়া, সাথী রে খুঁজি তোমায় শুধু আমি। লা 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 ডিং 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 নি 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 ইয়া দিল মেরা গাই। ও সাথী তুমি ভুলে গেলে আমায়, আমি কিভাবে যে আছি, তোমাকে ছাড়া আমি কিভাবে আছি। কলসি ফুইটা কইরা দিমু পানি পড়বো চুইয়া রে, ফুটা কলসির উটাল দিমু দেখমু সবাই চাইয়া রে। ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে, ফুটা কলসির ফুটাল দিয়া।
ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে। আসলে আমিরুলের গান, এক মিনিট আমি একটু কথা বলি। আমিরুলের গানের পারদর্শিতা দেখে আমাদের গ্রাম বাংলার পোলাপান সকলেই কিন্তু উত্তেজনা হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
আসলে আমিরুল, তুমি দর্শকের প্রতি একটু কিছু বলে দাও যেন আমাদের সঙ্গেই থাকে, আর দর্শকদের ভিডিওটা কেমন লাগছে তুমি একটু বলে দাও।
আর বড় বড় স্টার।
হাই গাইস, আমরা এতক্ষণ ধরে অনেক কিছু করলাম, আপনারা ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন এবং কপিলিং করবেন আর আমাদের পাশে থাকবেন। আশা করি সামনে আমরা আলো ভালো ভালো আপনাদের কাছে নিয়ে আসতে পারি।
আর দর্শক, এ পর্যন্ত আমাদের এই গ্রাম বাংলার পোলাপানের আপনারা সকলেই ফানি ভিডিওটি উপভোগ করলেন। ফানির মধ্যে কিছু অন্য সিস্টেমও ভিডিও আছে, যাই হোক। আর অনেকে বলেন যে ক্যামেরাম্যানকে, আসলে আমি ক্যামেরার পিছন থেকে আপনাদেরকে আমাদের গ্রাম বাংলার পোলাপানের সেই শুটিং দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি এবং রেগুলার ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সাপোর্ট করবেন আমাদেরকে এবং আমাদের ভিডিও ভিডিওগুলো রেগুলার দেখবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো যেগুলো আপলোড করি নতুন নতুন ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন।
ওই রবিউল।
ধন্যবাদ।